আজকে হাইকোর্টের রায় obc নিয়ে, obc মানে শুধু হিন্দু নয়, মন্ডল কমিশনের লড়াই হলো, বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানিরা লড়লেন। যে মন্ডল কমিশন তৈরি হলো, তারা বলল এই এই কমিউনিটি যারা পিছিয়ে পড়া তারা পাবে। তাদের মধ্যে হিন্দুদের মধ্যে নাপিত আছে, কামার আছে, কুমোর আছে, স্বর্ণকার আছে, মালাকার আছে, কর্মকার আছে, তেলি আছে, তিলি আছে, মাহিষ্য সমাজ আছে, এবং মুসলিমদের মধ্যেও পচপন্দা মুসলিম সহ অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা আনসারি মুসলিমরা তারা এর মধ্যে যুক্ত আছে। এটা হচ্ছে obc. mamata banerjee তার ভোট ব্যাংকের রাজনীতির জন্য অরিজিনাল obc যারা কুর্মী সহ তাদেরকে আপনাদের নাপিত ঘোষ যারা গোয়ালা, এখানে ঘোষ বলে আর বিহার ইউপিতে যাদব বলে, গোপ, এদেরকে সবকে করে দিল obc বি। আর ভোট ব্যাংকের রাজনীতির জন্য তিনি obc এ করে দিলেন একটা নির্দিষ্ট সম্প্রদায়ের আটানব্বই শতাংশ লোককে। এবং এটা করতে গেলে বিধানসভায় আইন পাস করাতে হয়, delhi তে obc কমিশনে পাঠাতে হয়, লোকসভা থেকে অনুমোদন নিয়ে রাষ্ট্রপতি মহোদয় ছাড়পত্র নিতে হয়। এই যে দশ দু হাজার দশের পরে obc সার্টিফিকেট বাতিল হয়ে গেল, এ দায়িত্ব কে নেবে? কে দায়িত্ব নেবে? mamata banerjee বলছেন আমি মানি না। হ্যাঁ, আপনি সুপ্রিম কোর্টে যেতে পারেন, আলটিমেটলি আপনি জিততে পারবেন না, কারণ আপনি পদ্ধতিগতভাবে নতুন obc যুক্ত করতে গেলে ভারত সরকার এবং obc কমিশনের অনুমোদন নেননি। কত লোককে বিপদে ফেললো। যারা obc সার্টিফিকেট দিয়ে পঞ্চায়েতে জিতেছেন কোথায় যাবেন? obc সার্টিফিকেট দিয়ে obc রিজার্ভেশন ছয় পার্সেন্ট চাকরি নিয়ে নিয়েছেন, কোথায় যাবেন তারা? mamata ব্যানার্জির ভুলের জন্য তাদের খেসারত দিতে হবে। অন্যদিকে আমাদের ঘোষ, গোপ, কুর্মী সমাজ, মাহাতো, তিলি তেলি যে সম্প্রদায়গুলো আগে বলেছি, আমার নাপিত ভাই বন্ধু সহ স্বর্ণকার, মালাকার, কর্মকার সহ আজকে তাদের যে অধিকার, যে অধিকার আপনি কেড়ে নিয়েছিলেন, আজকে তারা সেই অধিকারের পক্ষে, সংবিধান সম্মত অধিকারের পক্ষে কোর্ট রায় দিয়েছেন। তাই গোটা রাজ্যকে লন্ডভন্ড করা এই পিসির সরকারকে সরাতে গেলে পঁচিশ তারিখে আগে ভোটদান, পরে জলপান। আর এই এঁদো পুকুরের পার্টি, এর খেলা হবে, আমি চার তারিখ বিকালে উল্টো খেলা করে দেবো, উল্টো খেলা হবে।
প্রতিমা সহ
একটা টাওয়ারের তেল চোরকে দাঁড় করিয়েছে, দিনের বেলা পাওয়া যায় না, রাত্রিবেলা তিনটা পর্যন্ত চৌরঙ্গি মোড় কোপারেটিভ ব্যাংকের সামনে বসে থাকে। এই মালটা এমপি হবে কাঁথির। আমাকে তাড়াইনি, এই যে বড় বড় কথা বলে না, পা ধরেছিল দু হাজার সালের পয়লা ডিসেম্বর। ওই ছোড়াটা তোলাবাজ ভাইপো, ওটা ছিল প্রশান্ত কিশোর ছিল, আর একটা ঠকবাজ, আর সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিল। আমি তেইশা নভেম্বর এইচডিএ চেয়ারম্যান থেকে রেজিগনেশন দিয়েছি দু হাজার কুড়ি। সাতাশে নভেম্বর আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করি। পয়লা ডিসেম্বর আমার হাত পা ধরে, আর ভাইপোর মোবাইল বা থেকে লাউড স্পিকারে ভাইপোর পিসি বলে আমাদের ছেড়ে তুমি যাবে না। সেদিন আমি সাদা ছিলাম, আজকে কালো হয়ে গেছি। হাত পা ধরেছে, আমি বললাম তোমার পার্টি করব না, তোমার পার্টি করলে বাজারে গেলে লোক পিছন থেকে বলবে চোর যাচ্ছে, তোমার পার্টি করব না, তুমি তোষণের রাজনীতি করো, তুমি রামনবমীকে দাঙ্গা দিবস বলো, তুমি হিন্দু মুসলমানের বিভাজনের প্রাচীর তৈরি করো। আর তোমার এই হালি মাল এগারো সালের আগে কোথায় ছিল তোমার ভাইপো? এগারো সালের আগে আপনারা জানেন কি লড়াইটা আমরা দিয়েছি। আমি এখানে লড়াই কবে শুরু করেছি? হরিপুর থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে। সেদিন আমি আপনাদের এখানে দু হাজার ছয় সালে আমি চোদ্দ কিলোমিটার পথ হেঁটেছিলাম, আমার সঙ্গে এক লক্ষ লোক ছিল। বগুড়ান জলপাই, বিরামপুর, দেশদত্তবাড়, রংমালাপুর, মাজিলাপুর, হরিপুর, এদিকে কাদুয়া, এদিকে কালমেনাপুর, বড় বান্তলিয়া, ছোট বান্তলিয়া, হাজার হাজার লোক আমার সঙ্গে কাঁথি পর্যন্ত আপনারা হেঁটে গেছিলেন। সেদিন চক্রান্ত হয়েছিল মাজিলাপুর আর বামুনিয়ার সব গ্রামকে ধ্বংস করে এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হবে, আপনাদের বাজকুলের কাছে উদ্বাস্তু কলোনি করে রাখা হবে। সেদিন এই হালি নেতারা কোথায় ছিল? আজকে এই পাকা বাড়ি বসত ভিটা আর কারোর থাকতো না।
সেই দিনকার লড়াই চোদ্দ কিলোমিটার আমি হেঁটেছি। আমার জার্নি শুরু হয়েছিল হরিপুরে, শেষ হয়েছিল কাঁথি এসডি অফিসের সামনে। আপনারা দেখেছেন আমি গ্রামে গ্রামে বামুনিয়া, মাজিলাপুর এবং নয়াপুটের একটা অংশ, শৌলার পাশের যে গ্রাম, প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরে আমি মানুষকে সংগঠিত করেছি। তাই আমাকে আর নতুন পরীক্ষা দিতে হবে না। এ লড়াইটা আমার একার লড়াই নয়, এ লড়াইটা সমগ্র মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরবাসীর লড়াই। আমাকে গদ্দার বলা মানে আপনাদেরকে গদ্দার বলা। কে গদ্দার আপনারা বয়স্করা জানেন, mamata banerjee র নামগন্ধ ছিল না। চুরাশি সালে রাজীব গান্ধী তাকে এমপি টিকিট দিয়েছিল, তাকে যুব কংগ্রেসের সভানেত্রী করেছিল, তার পিঠে ছুরি মেরেছে। অটল বিহারী বাজপেয়ীজি তাকে আশ্রয় দিয়েছিল, নিজের মেয়ে বলেছিল, তার মাতৃদেবীকে প্রণাম করেছিল, অটলজির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। বড় বড় কথা। আটানব্বই সালে এনডিএ, নিরানব্বইতে এনডিএ, দু হাজার সালে এনডিএ, দু হাজার একে ইউপিএ, আবার দু হাজার দুয়ে এনডিএ, আবার দু হাজার চারে ইউপিএ। পশ্চিমবাংলার সবচেয়ে বড় গদ্দারের নাম হলো mamata banerjee.